জয় গোপাল বন্ধুরা, আরও একটা নতুন কুর্তির ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সবাইকে আরও একবার জানিয়ে দিই যে পুজোর বুকিং না, এটা দিওয়ালির জন্য তোমরা বুকিং করতে পারো। ভীষণ সুন্দর একটা অল বডি কাঁথা আজরাকের মধ্যে একটা দুর্দান্ত প্রিন্ট নিয়ে চলে এসেছি, ভীষণই সোবার কালেকশন। আর একটা কথা বারবার বলি, আবারও বলছি, আমাদের কোথাও কোড হয় না, অনলাইন পেমেন্ট অনলি। আর ওপেনিং ভিডিও কিন্তু মাস্ট, ওপেনিং ভিডিও তোমরা অবশ্যই করে রাখবে, যাতে করে তোমাদেরও কোনো অসুবিধা না হয়, আমারও কোনো অসুবিধা না হয়। কেমন? ভীষণ সুন্দর একটা তোমার অল বডি কাঁথাতে দেখে নাও, এটা অল বডি কাঁথা আজরাকে রয়েছে, অল বডি কিন্তু কাঁথা আজরাকে রয়েছে। পুরো ব্যাক সাইড থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু অল বডি কাঁথা আজরাক রয়েছে। এইখানটায় প্যানেল করে একটা কাজ দেয়া হয়েছে, পুরো সুতো দিয়ে ওয়ার্ক করে কাজ গেছে। সাইজ থাকছে forty, forty two, forty four and forty six size. ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর, দুর্দান্ত পিস। প্রাইস অনলি কিন্তু থাকছে four six zero, four six zero, চারশো ষাট টাকায় একটা দুর্দান্ত পিস পাচ্ছ। চারশো ষাট টাকায় একটা দুর্দান্ত পিস পাচ্ছ। Forty, forty two, forty four and forty six size available. One side pocket including রয়েছে, one side pocket including and all body kantha work. সামনে পোর্শনটা দেখো, ফ্রন্ট পোর্শনে kantha stitch and sequence work রয়েছে, প্লাস তোমার গোটাপাতি ওয়ার্ক দিয়ে পুরো প্যানেল করে প্যাচ ওয়ার্ক করা রয়েছে। অল বডি কিন্তু কাঁথা আজরাকে যাচ্ছে, অল বডি কাঁথা আজরাক। সামনে থেকে দেখো, এই হচ্ছে পুরো কাঁথাটা, এই হচ্ছে পুরো কাঁথাটা। কতটা বোঝা যাচ্ছে জানি না, বোঝা গেলে কমেন্টে জানিও যে খুব বোঝা যাচ্ছে বলে। এই হচ্ছে পিসটা। কালারগুলো দেখে নাও, কালারগুলো ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। আর প্রত্যেকটা তোমার এটা দেখো, এটা আরেকটা, এটা আরেকটা, এখানে সামনে পোর্শন আগেরটা দিয়েছিল সবুজে প্যাচ করা, এবারে দিয়েছে এই কালারটা প্যাচ করা। খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা পিসই দুর্দান্ত করে দেখতে, কিন্তু কালার চার্টটা এরকম হালকাতেই পাবে। যাদের এই কালারগুলো ভীষণ পছন্দ তারা ঝটপট করে কালেক্ট করে নাও। প্রাইস থাকছে অনলি কিন্তু ফোর সিক্স জিরো, চারশো ষাট টাকা মাত্র। Size forty, forty two, forty four and forty six size, L, X L, double X L and triple X L also available. One side pocket including রয়েছে। চলো, ভীষণই সুন্দর দেখতে। যাদের যাদের পছন্দ ঝটপট করে বুকিং করে নাও। আমাদের কোথাও কোড হয় না, অনলাইন পেমেন্ট অনলি, তাই হোয়াটসঅ্যাপ নাম্বারেই তোমাদের বুকিং করতে হবে। চারশো ষাট টাকায় একটা অনবদ্য পিস পাচ্ছ, এর থেকে আর কি দিতে পারি বলো। pasora সবসময় দামটা কম থাকলেও মানে একদম কাপড় কোয়ালিটি দেয় দুর্দান্ত, দামে কম মানে ভালো, একদম দুর্দান্ত এক্সক্লুসিভ পিস দিচ্ছি।
তোমাদের দেওয়ালির জন্য, যাতে কটনটা পরে সারাক্ষণই কাটিয়ে দিতে পারো, কোনো রকম অসুবিধা যাতে না হয়, সেই জন্য এই পিসগুলো ঝটপট করে তোমরা কালেক্ট করে নাও, কেমন? দাম থাকছে চারশো ষাট শুধুমাত্র। আর পঞ্চাশ টাকা আমাদের ওয়েস্ট বেঙ্গলে যত খুশি শপিং করো, আর আউট অফ ওয়েস্ট বেঙ্গল আশি টাকায় যত খুশি তোমরা শপিং করো। এটা দেওয়ালিরও একটা অফার রয়েছে।
শিপিংটা দিয়ে বলো।
হ্যাঁ, শিপিংটা দিয়ে তোমরা যত খুশি শপিং করো, কেমন? মানে যাতায়াত ভাড়া বা শিপিং থাকছে তোমার ওয়েস্ট বেঙ্গলে পঞ্চাশ টাকা, যত খুশি কুর্তি নাও, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, যত খুশি তোমাদের মনে যা ইচ্ছা তাই নিয়ে নাও। আর আর একটা কথা বলি, তবে তোমরা যে মাসের পর মাস হোল্ড করে রাখবে সেইটা কিন্তু করো না প্লিজ। এক মাসের মধ্যেই তোমাদের কিন্তু যতগুলো খুশি, আমি লাইভ যতগুলো করব তার মধ্যে থেকেই কিন্তু তোমাদের নিতে হবে, এটা সব সময় মাথায় রেখো, কেমন? চলো টাটা, জয় গোপাল।